সন্তান যেন দিনদার হয় সন্তান যেন আল্লাভ হয় এটার জন্য গর্ভস্থ মা তিনি গর্ব থাকা অবস্থায় সন্তানের জন্য কি কি করতে পারেন আমাদের অনেক ভাইরা আছেন তারা বলেন যে অবস্থায় এ আমল করতে হয় এ আমল করতে হো দোয়া করতে হয় আসলে কি দেখুন আমাদের সন্তান যেন আমাদের অন্তর জুলানো সন্তান হয় সেটা আমরা সবাই চাই তাই না বেশিরভাগ মা বাপ চান যে আমার সন্তান যেন থাকে দুধে বাতে এর চাইতে বড় চাওয়া উচিত আমার সন্তান থাকুক মানুষের মতো মানুষ হয়ে আল্লাহর খাঁটি গোলাম হয়ে আল্লাহর সাথে পরিচিত হয়ে কারণ তাতে তার আখেরা ঠিক থাকবে দুনিয়াও ঠিক আর এটা যেন থাকে সেজন্য গর্ভাবস্থায় বিশেষ করে একজন মা তিনি আল্লাহর কাছে বেশি বেশি সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আমার সন্তান যেন নেককার হয় আল্লাহ আমার যেন একটা ভালো সন্তান হয় সেজন্য আল্লাহ বীর হয় সেজন্য আল্লাহ আপনাকে চিনে সেজন্য মোত্তা কি হয়

আর শ্রবণ করেন আরো দোয়া আছে আপনি আরো এরকম দোয়া আছে এই দোয়া গুলো বিশেষ করে গর্ভবতী মায়ের জন্য বিশেষ আমল না এটা সবসময় এটা করবেন গর্বাবস্থা আরো বেশি করে করবেন এর পাশাপাশি ভোর নামাজের পর নামাজের শেষ বৈঠক এরকম কিছু টাইম আছে দোয়া কবলের সময় বৃষ্টির সময় দোয়া কবল হয় তারপর মুরগির ডাকের সময় দোয়া কবল হয় আজানেক আমাদের মাঝখানে দোয়া কবল হয় দোয়া কবলের যে জায়গা শুক্রবারে দোয়া কবল হয় শুক্রবার একটা বিশেষ সময় আছে অনেকে বলছেন বলেছেন আসতির এবং সূর্য ডুবার আগে এই টাইমগুলোতে দোয়া কবল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এই টাইমগুলোতে গর্ভবতী মা বলেন অন্য যে কেউ দোয়া করবেন এই টাইমে বিশেষ করে প্রশ্ন যেহেতু উনি করেছেন আমি বলবো যে বোন আপনি এই টাইম সন্তানের জন্য আল্লাহ চোখের পানে ফেলে দোয়া করবেন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি কবল হয় এর মাধ্যমে ইনশাআল্লাহ সেই সাথে আমল করলে সন্তান করে তার ভালো প্রভাব পড়ে ইতিবাচক প্রভাব পড়ে কোরআন তেলাবাদ করা আরাম জিনিস না দেখা মোবাইলে টেলিভিশনে এই টাইমে অন্য সময় তো করতেই হবে বিশ্ব বুদ্ধিকে খেয়াল করা এগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ নেক সন্তান আল্লাহর কাছ থেকে আশা করা যেতে পারে বাকি এমনি গর্ভাবস্থায় করার জন্য আলাদা কোনো হাদিসে পৃথক কোন আমল Wallah hanya yang amat betul kau janji Allahumma